পঁচাত্তর সালে ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে এই আওয়ামী লীগকে আবারও রাজনীতিতে ফিরিয়ে নিয়ে আসলেন, আওয়ামী লীগকে পুনর্জন্ম দিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার সাথে সাথে সকল সকল রাজনৈতিক দলকে ওপেন করে দিলেন, সকল পত্রিকাকে ওপেন করে দিলেন। আর একটি অত্যন্ত বড় দার্শনিকের কাজ করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমাদের বাংলাদেশে শুধু বাংলা ভাষাভাষী লোক নয়, আমরা সবাই কি বাংলায় বসি? আমাদের উপজাতি আছে, সেখানে উপজাতীয় ভাষা আছে, তাই নয় কি? তিনি সেটা উপলব্ধি করলেন, কেননা আমি যদি বাঙালি বলি আমাদেরকে, তাহলে আমাদের পার্শ্ববর্তী দেশেও তো বাঙালি আছে, তাই নয় কি? তাহলে আমাদের জাতীয়তা কি কনফ্লিক্ট হয়ে যাবে না? সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বুঝতে পেরেছিলেন এবং তিনি বাংলাদেশি জাতীয়তাবাদ আমাদেরকে উপহার দিয়েছিলেন। এমনি ভাবে তিনি অনেক কিছু দিয়েছেন। সেই তলাবিহীন জুড়ির দেশ থেকে অপবাদ ঘুচিয়ে বাংলাদেশকে একটি উন্নয়নশীল দেশ হিসাবে বিশ্বের মানচিত্রে পরিচিতি দিয়েছিলেন। এবং তৃতীয় যে কাজটি তিনি করেছিলেন, সেখানে তিনি থেমে থাকেননি। তিনি উনিশ দফা কর্মসূচি দিয়ে বাংলাদেশের মানুষের জন্য সারা এশিয়াতে যেই দলটি অত্যন্ত জনপ্রিয় দল হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনাদের জন্য, বাংলাদেশের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত করেছিলেন। এমনি ভাবে তিনি বাংলাদেশকে যখন একটি উন্নতির চরম শিখরে নিয়ে গিয়েছিলেন, তিনি বাংলাদেশের শুধু নেতা ছিলেন না, তিনি আপনারা জানেন সেই সার্ক যেটা করেছিলেন তার স্বপ্নদ্রষ্টা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি শুধু আমাদের এশিয়াতেই সীমাবদ্ধ ছিলেন না, তিনি সারা বিশ্বের মুসলিম কান্ট্রিতে একটি অত্যন্ত জনপ্রিয় নেতা ছিলেন। আপনারা জানেন সেই নিরাপত্তা পরিষদের সদস্য এবং আল কুদুসের তিনি সদস্য ছিলেন এবং তিনি মুসলিম বিশ্বের অন্যতম ভাইস চেয়ারম্যান ছিলেন যে ওআইসি। তো সেই হিসাবে উনার যে জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আমাদের আধিপত্যবাদী শক্তি, আমাদের প্রতিবেশী দেশগুলা ঈর্ষান্বিত হয়েছিলেন এবং কিছু বিপদগামী সৈনিকের মাধ্যমে তাকে তিরিশে মে চট্টগ্রামে হত্যা করা হয়েছিল। যেদিন উনি শহীদ হলেন, সেদিন সারা বাংলাদেশের মানুষ সারা বাংলাদেশের আকাশে কান্নার ছোঁয়া এসেছিল। আর আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজায় আমি জানি না আপনারা কারা উপস্থিত থাকতে পেরেছিলেন। মহান আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিয়েছিলেন, আমি যেহেতু ঢাকায় অবস্থানরত ছিলাম, সেই দিন সেই জানাজায় উপস্থিত থাকার সুযোগ হয়েছিল। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টির মধ্যেও শুধু মানুষের মাথায় টুপি, ছাতাও ছিল না, শুধু টুপি দেখতে পেয়েছি। সারা মানুষে সেই শেরে বাংলা ইয়ার কোথা লাস্ট পর্যন্ত মনে হয়, আমি তো আমার পিছন দেখতে পারি নাই, শুধু সামনে দেখেছি মানুষ আর মানুষ। আমার মনে হয় এখন পর্যন্ত সারা বিশ্বে কোন নেতার জানাজায় এত লোক উপস্থিত হয়নি। আর পাশাপাশি আমাদের অন্য দলের নেতাতে নেতা কিভাবে জানাজা হয়েছিল আপনারা জানেন, সেটা আমি বলতে চাই না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই বলবো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের এই বর্তমান একজন উপদেষ্টা রেজওয়ানা হাসান, সে মন্তব্য করে, শুধু সেই না, সারা বাংলাদেশের মানুষ মন্তব্য করে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে চরম শত্রু, সেও তার ব্যাপারে তিনি যে একজন সৎ লোক ছিলেন, তিনি যে তার তার আত্মীয়কেও কোনো প্রশ্রয় দেননি, তিনি যে অত্যন্ত দায়িত্বশীল লোক ছিলেন, সেটার ব্যাপারে কারো দ্বিমত নাই। সেটা কিন্তু এই রেজওয়ানা হাসান সেই উপদেষ্টা, সেও কিন্তু মন্তব্য করেছে এই দুই তিন দিন আগে, আপনারা নিশ্চয়ই পত্রিকায় দেখেছেন বা বিভিন্ন মিডিয়াতে পেয়েছেন। তো সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সেই নেতার আদর্শে বিশ্বাসী, তাই আসুন আমরা আমার নেতার আদর্শে, ওনার সততা, ওনার জীবনের যে আদর্শগুলো আছে সেগুলো আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করি, তাহলে ওনার আত্মা শান্তি পাবে। আর একটি ব্যাপার বলবো যে উনিশ দফা কর্মসূচি আমাদের নেতা গিয়ে দিয়েছিলেন, তার এই উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশকে ইমাজিনারি টাইগার হিসাবে বিশ্বের মানচিত্রে পরিচিত করেছিলেন। ইনশাল্লাহ আমরা আশাবাদী, আমরা এই এই ইন্টারিম গভর্নমেন্টকে বলবো, বাংলার জনগণ সতেরো বছর ভোট দিতে পারে নাই। এই সতেরো বছর যাবৎ বাংলাদেশের মানুষ একটি জিনিসের জন্য অপেক্ষা করছে, সেটা কি ভাই? যার ভোট সে দিবে, তাই নয় কি? কাজে আমি বলবো ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত একজন জনপ্রিয় মানুষ সারা বিশ্বে। আপনার যে সম্মান, আমরা অলওয়েজ আপনাকে সম্মান দিয়েছি। ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ নয়, সারা বিশ্বের জনগণ আপনাকে সম্মান করে দিবেন।
সারা বিশ্বে এমন কোন ভাগ্যবান ব্যক্তি আর দ্বিতীয়বার আসবেন না যিনি শান্তিতে নোবেল এবং পাশাপাশি একটা দেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন। ডক্টর ইউনূস পেয়েছেন, আগামী শত বছরে আবার কেউ আসবেন কিনা জানি না। কাজে আপনি যে সম্মান আল্লাহ তাআলা দিয়েছে সেই সম্মানকে রক্ষা করে অতি সত্বর ডিসেম্বরের মাধ্যমে ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচনের উপহার দেন বাংলাদেশের মানুষকে। সতেরো বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি, আবারও তার নিজের ভোট এবং সেই গণতান্ত্রিক সরকার বাংলাদেশকে পরিচালিত করুক, তখনই ইনশাআল্লাহ বাংলাদেশে তার উন্নতির চরম শিখরে পৌঁছবে। আমি আর দুই একটি কথা বলবো। আমি আপনি এখানে যে আজকে আসছি সেটা কার মাধ্যমে হয়েছে আপনারা কি জানেন? সেটাও কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সৃষ্টি করেছিলেন আপনাকে আমাকে এখানে যে প্রেরণ করা, যে জনশক্তি প্রেরণ করা বৈদেশিক, যেটা যেই মুদ্রার মাধ্যমে বাংলাদেশের আজকের অর্থনৈতিক চাকা ঘুরে, তাই নয় কি? দুটি মাত্র মাধ্যম, আপনার আমার টাকা আর হলো গার্মেন্টস এর গার্মেন্টস শিল্প যেটা, সেটা বিক্রি করে যে টাকা পায়, এটাই কিন্তু, এই দুটাই কিন্তু মনুষ্য বাংলাদেশের বৈদেশিক মুদ্রা, এবং এটা দিয়ে অর্থনীতির চাকাকে ঘোরানো হচ্ছে, তাই নয় কি? দুটোই শুরু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কাজে এমনি ভাবে বলতে গেলে অনেক কিছু বলা যাবে, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আপনারা আজকে যারা এত সুন্দর একটি সভার আয়োজন করেছেন উদযাপন কমিটি, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ইউএই বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আপনারা যারা এই অনুষ্ঠানকে সফল করলেন এই দীর্ঘ সময় বসে, তাদেরকে লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে আমি একটি অনুরোধ করব আপনাদেরকে, আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য নামাজ আনতে দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশতের উচ্চতম মাকামে স্থান দেন। সাথে সাথে উনিশশো একাত্তর সালে নয়, সেই উনসত্তরের গণঅভ্যুত্থান থেকে আরম্ভ করে একাত্তরের স্বাধীনতা।